এটা খুব ভারী একটি গাড়ি, আমি নিজেই ড্রাইভ করছি তো, খুব ভারী একটি গাড়ি, যে চালাবে খুব আরাম পাবে।
জুয়েল ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম বাবু ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন ভাই?
আল্লাহর রহমতে ভালো আছি।
আপনাদের শোরুম অ্যাড্রেস,
তেরোর বি মণিপুরি পাড়া, জাতীয় সংসদ ভবনের পূর্ব পাশের গেটের ঠিক অপোজিটে রনি কার্স।
আজকে ভিডিওতে কি আসলেন ভাই?
খুব চমৎকার অসাধারণ সুন্দর একটি হুন্ডা গ্রেস, খুব মানুষের খুব পছন্দনীয় একটি গাড়ি ভাইজান।
ওকে,
পনেরোশো সিসি গাড়ি, টার্বো ইঞ্জিন এবং খুব শক্তিশালী ইঞ্জিন এবং খুব অপশন আছে, অনেক অপশন আছে এবং ই ই প্যাকেজের একটি গাড়ি, ইএক্স প্যাকেজের একটি গাড়ি। প্রজেকশন হেডলাইট এবং double projection headlight, fog light, অসাধারণ হুন্ডার গ্রিল, নাম্বার প্লেট এবং একটি স্টিল বাম্পার ইনস্টল করা আছে। এ টু জেড যা কিছু আছে একেবারে র অবস্থায় আছে। প্রতিটা গ্লাস অরিজিনাল, বলার অপেক্ষা রাখে না, তারপরে বলে দিলাম।
জি,
প্রত্যেকটা ভাঁজ, জাপানি ভাঁজগুলো এখন পর্যন্ত গাড়ির সাথে স্টক, কোথাও কোনো ধরনের হিটিং ইস্যু নাই। টায়ারটা নর্মালি দুই বছর যাবে।
আচ্ছা, এবং বডি কন্ডিশন ভাই?
বডিটা একেবারে টানা বডি, খুব ফ্রেশ এবং খুব চমৎকার, প্রত্যেকটা গ্লাস অরিজিনাল,
আচ্ছা, এই গাড়িগুলো সার্ভিস কিরকম দেয় ভাই?
অসাধারণ। পাঁচ বছর ইনশাল্লাহ আরামে চালাইতে পারবে, কোনো কাজবিহীন, শুধু মোবিল চেঞ্জ করবে।
ভিতরটা ভাই?
ভিতরটা অসাধারণ সুন্দর ভাইজান। আপনি যদি দেখেন ব্ল্যাক ইন্টেরিয়রের সাথে সিলভার একটা কম্বিনেশন আছে, খুব চমৎকার। Cruise control, auto sensor, push sensor, সবকিছু খুব সুন্দর।
জি
এবং ভিতরের ভাঁজগুলো এই গাড়ির সবচেয়ে সুন্দর হচ্ছে ডেকোরেশনটা।
জি জি
আপনি যদি সিট কাভারটা দেখেন, অরিজিনাল জাপানি সিট কাভার, এবং সিলিংটা দেখেন, খুব ফ্রেশ একটি সিলিং।
জি, ওকে,
এবং এই গাড়ি কেউ চালাইলেই বুঝতে পারবে। প্রাইভেট কারে সাধারণত ডুয়েল এসি আসে না ভাইজান, এটা তো ডুয়েল এসি আসে, হেডডিক্স আছে, যা কিছু আছে খুব ফ্রেশ।
জি জি, আচ্ছা আচ্ছা, জি,
এবং এই গাড়িটা খুব ভারী একটি গাড়ি, আমি নিজেই ড্রাইভ করছি তো, খুব ভারী একটি গাড়ি, যে চালাবে খুব আরাম পাবে, পাতলা না। ব্যাকলাইটগুলো অরিজিনাল গাড়ির সাথে। গাড়িটা এখনো বাংলাদেশে কোনো কালার হয় নাই, হিটিং ইস্যুও নাই, কালারও হয় নাই। এ টু জেড যা কিছু আছে অরিজিনাল। মনোগ্রাম হুন্ডার পিছনটা খুব সুন্দর ভাইজান। ডান পাশটা যদি দেখেন বা পাশের মতোই খুব চমৎকার, প্রত্যেকটা গ্লাস অরিজিনাল। এবং যদি আপনি ভাঁজটা দেখেন, প্রত্যেকটা সিটটা অসাধারণ সুন্দর এবং এটার ইন্টেরিয়রটা সবচেয়ে বেশি চমৎকার। আমি বলেছিলাম একটি পুশ সেন্সরের গাড়ি ভাইজান, ক্রুজ কন্ট্রোল রয়েছে, পুশ সেন্সর রয়েছে, অনেকগুলো প্যাকেজ রয়েছে, অনেক অপশন রয়েছে ভাইজান।
আচ্ছা। আর এটার বডি শেপটা খুব সুন্দর।
এবং সিলিংটা খুব ফ্রেশ, বডিটা খুব সুন্দর। আপনার এই প্রাইজে কাছাকাছি আপনি সাত আটের প্রিমিও বা এলিয়ন পাবেন, বা আপনার এক্সিও পাবেন, ওইগুলোর সাথে কম্পেয়ার করলে আমি বলবো যে এই গাড়ি যদি কেউ একবার ড্রাইভ করে অন্য কোনো গাড়ি ভালো লাগবে না ভাইজান, অনেক বেস্ট ভাইজান।
জি জি এটা বেস্ট হবে।
এই যে জাপানের যে জয়েন্টগুলো প্রত্যেকটা ভাঁজ একেবারে ফ্রেশ অবস্থায় আছে ভাইজান। গাড়িটা এখন পর্যন্ত বাংলাদেশে কালার হয় নাই, প্রত্যেকটা লাইট অরিজিনাল গাড়ির সাথে স্টক এবং পনেরোশো সিসি এবং একবারে টিন বডি ভাইজান, একেবারে চমৎকার ফ্রেশ।
জি, এবং সিসিটা হচ্ছে পনেরোশো।
দুই হাজার সতেরো মডেল, দুই হাজার বাইশের শেষে, এক মাসের জন্য তেইশ হয় নাই, বাইশের শেষে রেজিস্ট্রেশন কিন্তু একটি গাড়ি, পনেরোশো সিসির একটি গাড়ি, মাত্র পঁচিশ হাজার টাকা আয়কর দিয়ে চালাবে এবং অকটেন এবং হাইব্রিড এডিশনের একটি গাড়ি। লিটারের সর্বনিম্ন আঠারো থেকে বিশ ঢাকার মধ্যে মাইলেজ পাবে, ঢাকার বাইরে প্রায় পঁচিশের মতো মাইলেজ পাবে।
প্রাইসটা কত চাচ্ছেন?
এটা আমাদের আস্কিং প্রাইস বিশ লক্ষ চল্লিশ হাজার টাকা।
কথা বলার সুযোগ আছে।
অবশ্যই কথা বলার সুযোগ রয়েছে।
আপনাদের mobile number।
Zero one seven double one double six four three two seven.
ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।